বন্ধুরা, তো এই যে আমি সবাই স্নান করে এসেছি, এসে একটু শুয়েছিলাম। তো আমি স্নান করে এসে আর ওর একটু দুধ খাইয়েছি, কারণ এখন ভাত খাওয়ানো যাবে না। ভাত খাওয়াতে গেলে প্রচণ্ড বিরক্ত করবে, খাবে না, গায়েটায় এঁঠো মাখবে। সে খেলছে পেনটা নিয়ে, দিয়ে ওই খেলছে। দুধ খাইয়ে দিয়েছি, ঘুম থেকে উঠলে তখন ভাত খাওয়াবো। নেস্টামটা খাইয়ে দিয়েছি, দিয়ে আমি স্নান করে এসে সবে বসেছি, ভাত টাত খাবো। পেনের ঢাকনাটা মুখে না দেয়, পেন দিতে হবে। বাবা একটু বাইরে গেছে, যাবে। এবার আটকানোর জন্য পেন দিয়েছি, পেনটা নিয়ে করছে, খুলছে আর বন্ধ করছে। আর ওরা একটা জিনিস কি যা পাবে সব মুখে দেবে, সব জিনিসটা মুখে দেবে। ভিজে চুল বেশিক্ষণ ছেড়ে রাখতে পারি না, আমার যেন কেমন লাগে, ঘাড়ে পায়ে চুল ফুল শেষ করবো, এই জন্য মাথা টাথা যন্ত্রণা হয়, এই জন্য ভিজে চুল খুলে রাখতে পারি না। তো আমার ইউটিউবে অনেক বন্ধুরা আমাকে অনেক সাপোর্ট করছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। এরকমভাবেই আমিও তোমাদের পাশে থাকবো, তোমরাও আমার পাশে থেকো। মানছি আমি সবসময় ভিডিও ছাড়তে পারি না, কারণ ছেলেটা খুবই ছোট, আর একা হাতে যেহেতু সব কিছু করতে হয় সেই জন্য সবসময় হয়ে ওঠে না। তো আমি চেষ্টা করি যতটা পারি। আর এখন মায়ের বাড়ি যেহেতু রয়েছে, শরীরটা ভীষণই খারাপ, তো মায়ের বাড়ি রয়েছে সেই জন্য মোটামুটি ভিডিও একটু করতে পারছি, ঠিক আছে। তো যাই হোক, এখন ভাত খাবো, খাওয়া দাওয়া করে নিয়ে ওর একটু ঘুম পাড়াবো। তো সিঁদুরটা পরতাম, যেহেতু ভিজে চুলে নাকি সিঁদুর পরতে নেই আমি শুনেছি, তো সেই জন্য এখন সিঁদুরটা পরিনি। একটু পরে চুল টুলটা শুকনো হলে, একটু শুকনো মতো হলে তারপর সিঁদুর পরবো। স্নান করে সঙ্গে সঙ্গে ভিজে চুলে সিঁদুর পরতে নেই আমি শুনেছি। ঘুরছে, মাথা ঘুরবে। দেখো বন্ধুরা, আজকে রান্না হচ্ছে আমাদের এই যে চিংড়ির ঝাল, এটা দেখানো হয়নি তোমাদের অনেকদিন পরে, যেহেতু আমি এখন মাছ টাছ ঠিকভাবে খেতে পারছি না, তো বাবা চিংড়ি মাছ এনেছিল, তো মা চচ্চড়ি করেছে, চচ্চড়িটা আমার খেতে ভালো লাগছে না। আর এই যে মা একটু এই যে নিম বেগুন ভাজা করেছে, এটা নিম পাতা বেগুন দিয়ে ভাজা করেছে। আর এই যে এটা শসা চিংড়ি, এতে কী কী দেওয়া আছে সব, আরও কি সবজি টবজি আছে, ওগুলো দিয়ে চচ্চড়ি মতো করেছে। তাই বললাম আমার জন্য একটু মাছের ঝাল, ওই চিংড়ি মাছটা ঝাল করতে, তো ওই জন্য আমার জন্য একটু চিংড়ি মাছটা ঝাল করেছে। এই হচ্ছে আজকের লাঞ্চ। যাই হোক, মাকেও ভাত বেড়ে দিই, আমিও নিই। তোমরা সকলে ভালো থেকো, দুপুরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও। সকলে ভালো থেকো। ভিডিওটা এখানে শেষ করছি। যারা যারা খাবে তারা সবাই আমাদের বাড়ি চলে আসো। সকলে ভালো থেকো, টাটা। তো দুষ্টুমি।